এতক্ষণে তাহার চোখ পড়িল রমার দিকে, আর সকলে তাহার চারদিকে ভিড় করিয়া আসিয়া দাঁড়াইয়াছে। রমা কিন্তু কাছে আসে নাই। পাশের লাইব্রেরি ঘরে ঢুকিবার দরজাটার আড়ালে সে পাথরের মূর্তির মতো স্তব্ধ হইয়া আছে, অনেক দূরে, দীর্ঘ ব্যবধানে। চাহিয়া থাকিতে থাকিতে ব্যবধানটা যেন ক্রমেই বাড়িতে লাগিল, তারপর লুপ্ত হইয়া গেল অন্ধকারে। বাড়ি ফিরিয়া পরিমলের সঙ্গে একটা কথা বলিয়াই গণপতি যে মূর্ছিত হইয়া পড়িয়া গেল, এতে কারো অবাক হওয়ার কারণ ছিল না।
আহা, প্রায় ছ মাস ধরিয়া বেচারা কি কম সহ্য করিয়াছে।
কারাগারের পাষাণ প্রাচীরের অন্তরালে নিজের জীবন লইয়া ভাগ্যের লটারি খেলার অনিশ্চিত ফলাফলের প্রতীক্ষায় একাকী দিন কাটানো তো শুধু নয়, বাহিরের অদৃশ্য জগতের কাছে ঘাড় মোচড়ানো অফুরন্ত কাল্পনিক লজ্জা ভোগ করাও তো শুধু নয়। গণপতি যে অনেকগুলি দিন ধরিয়া ফাঁসির দিনও গুনিয়াছে।
ফাঁসি ভাবিতে গেলেও নিরাপদ সহজ মানুষের দম আটকাইয়া আসে না।